আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইউনাইট টিভির পক্ষ থেকে পবিত্র মাহে রমাজানের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আলোচনা করছিলাম প্রতিদিন রমাজান বা রমাজানের প্রতিদিন। আজকে আমরা আলোচনা করব রমাজানের ফাজাইল সম্পর্কে। আমাদের দেশে একটা বিষয় বহুলভাবে প্রচলিত আছে। আমাদের দেশের বিভিন্ন জায়গায় দেখা যায় অধিকাংশ যে রমাজানের হাদিয়া বলেন, রমাজানের তোহফা বলি আমরা, সেটা প্রকাশ হওয়ার সময় আমরা দেখি যে প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন রহম মাগফিরাত এবং তৃতীয় দশ দিন নাজাত। তো প্রশ্ন হলো, এই যে রমাজান গোটা তিরিশ দিনের এই রমাজান মাসটাকে প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত হিসেবে ভাগ করা যায় কি? বিষয়টা খুবই সুন্দর একটা বিষয়। দেখেন, আমরা এই সহজ কথা যেটা বলা যায় সেটা হলো যে এই রমাজান মাসটাকে আমরা এইটা দ্বারা খুব সংকীর্ণ করে ফেলেছি। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গফুর গফফার, আল্লাহ নাজাত দানকারী। আমরা শুধু দশ দিনের মধ্যে বরকতটাকে কেন সীমাবদ্ধ করতে চাই? আমরা দশ দিনের মধ্যে কেন মাগফিরাতকে সীমাবদ্ধ করতে চাই? আমরা নাজাতকে কেন দশ দিনের মধ্যে সীমাবদ্ধ করতে চাই? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, সেই মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর আঠারোশো আটানব্বই নম্বর হাদিসে যে হাদিস পরপর কয়েকটা হাদিস এসেছে, তিনি বলছেন ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। অন্য একটা হাদিসে এসেছে, যখন রমাদান মাস শুরু হয়, প্রবেশ করে, তখন আসমানের দরজাসমূহ খুলে যায় এবং রমাদান শেষ না হওয়া পর্যন্ত আসমানের দরজা বন্ধ করা হয় না। ঠিক একইভাবে রমাদান মাস প্রবেশ করলে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, আর রমাদান শেষ না হওয়া অবধি বন্ধ করা হয় না। অনুরূপভাবে ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরজাসমূহ খোলা হয়, ফালাম ইউগলাক বাবান, আর বন্ধ করা হয় না যতদিন রমাদান শেষ না হচ্ছে। শয়তানকে শৃঙ্খলিত করা হয়, যতদিন রমাদান শেষ না হবে ততদিন আর খোলা হয় না। তাহলে এই হাদিস তার স্পষ্ট, শুধু দশ দিনের জন্য রহমত সীমাবদ্ধ, এই হাদিস সঠিক নয়।
এই এই হাদিস দ্বারা বোঝা যায় যে প্রথম দশ দিন আল্লাহ রহমত দিবেন, বাকি বিশ দিন আল্লাহ রহম করবেন না, দয়া করবেন না। কিন্তু স্বাভাবিক বিবেচনায় ইসলামের বক্তব্য আল্লাহর তাওহীদ এর সাথে সরাসরি সাংঘর্ষিক এটা। যদিও হাদিসটি জয়ীফ, যেটা বাইহাকিতে এসেছে, লম্বা একটা হাদিস, এই হাদিসটার সনদ ত্রুটিপূর্ণ, দুর্বল, কেউ কেউ জালও বলেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণের অভিযাত্রীরা তোমরা সম্মুখে এগিয়ে চলো, হে অকল্যাণের অভিসারীরা তোমরা থেমে যাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ তাআলা এই রমাদান মাসে রাতে এবং দিনে অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন। আল্লাহু আকবার। তাহলে আমরা রমাদানের এই প্রথম দশ দিনকে রহমত, দ্বিতীয় দশ দিনকে মাগফিরাত, তৃতীয় দশ দিনকে নাজাত বলে গোটা রমাদান মাসটাকে আমরা হেয় প্রতিপন্ন করেছি। আমরা আল্লাহর রহমতকে, আল্লাহর তাওহীদকে লাঞ্ছিত করেছি, আল্লাহর তাওহীদকে অপমানিত করেছি। আল্লাহর যে রহমান, আল্লাহ যে গফুর, আল্লাহ যে গফফার, আল্লাহ যে নাজাত দানকারী, আল্লাহ আমরা এটাকে সংকীর্ণতার ভিতরে ঢুকে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন। মূলত গোটা রমজান মাস রহমতের মাস, গোটা রমজান মাস বারাকার মাস, গোটা রমজান মাস মাগফিরাতের মাস, গোটা রমজান মাস নাজাতের মাস। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।